রাজধানীর উপকণ্ঠের একটি থানার ওসি আলাপকালে সংবাদ মাধ্যমকে বলেন, মানুষের মধ্যে থেকে পুলিশের ভয় কেটে গেছে। তুচ্ছ কারণে মানুষ পুলিশের উপর আক্রমণাত্মক আচরণ করে, ফলে দারোগা এসআই টহলে যেতে চান না। বিশেষ করে গভীর রাতে দারোগাদের বকাঝকা করে, এমনকি শাস্তির ভয় দেখিয়েও টহলে পাঠানো যায় না। আর পুলিশ টহল না গেলে আইনশৃঙ্খলা উন্নতি হবে কি করে? চট্টগ্রাম রেঞ্জের কর্মরত এক পুলিশ পরিদর্শক জানান, ৫ আগস্ট বা তার আগে জুলাই আন্দোলনে যেসব পুলিশ সদস্য মারা গেছেন বা আহত হয়েছেন, ওইসব ঘটনায় মামলা হয়নি, আমরা সেটা মেনে নিয়েছি। কিন্তু চট্টগ্রামে একজন ওসিকে দিন দুপুরে শত শত মানুষের সামনে প্রকাশ্যে হামলা করে মারধর করা হলো, সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো, অথচ কারো বিরুদ্ধে মামলা পর্যন্ত হয়নি। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ভিকটিম ও পুলিশ সদস্যকে হাসপাতালে দেখতেও যাননি। বিষয়টি খুবই দুঃখজনক। এভাবে রাজধানী ও রাজধানীর বাইরে বেশ কিছু থানার ওসি, এসআই সহ মাঠ পর্যায়ে কর্মকর্তাদের সঙ্গে আলাপ করে জানা গেছে, পুলিশ এখনও নিজেরাই নিরাপত্তাহীনতায় ভুগছে, ফলে তারা টহল ও তল্লাশিতে যেতে অনীহা প্রকাশ করছে। মামলার তদন্ত ও আসামি গ্রেপ্তার অভিযানে যাওয়ার ঝুঁকি নিতে চাচ্ছে না তারা। আবার অনীহা আদালতে সাক্ষ্য দিতেও। অনেকে নানা অজুহাতে আদালতে সাক্ষ্য দিতে যাচ্ছেন না। বিশেষ করে যারা গত ১৫ বছর বিভিন্ন থানায় কর্মরত ছিলেন, তারা ওই এলাকায় সাক্ষ্য দিতে যেতে ভয় পাচ্ছেন। এতে করে স্থবিরতা দেখা দিয়েছে রুটিন পুলিশিংয়েও, যার সুযোগ নিচ্ছে নানা শ্রেণীর অপরাধী চক্র। Desk report, Metro TV.